আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেক দরবারি ভাই আছেন যারা ফকিরি লাইনে চলেন, তারা Marefate মারেফতের কিছু বই খুঁজেন। তো তাদের জন্য আজকে মারেফতের কিছু বই নিয়ে আসছি। তো বইগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে একটা বই দেখাইতেছি, দেখেন, সুফি তত্ত্ব বা মারেফতের গোপন বিধান, মূল হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল রহমতুল্লাহ আলাই। ঠিক আছে, এই বইটা মারেফতের যত বিষয় আছে, গোপন বিষয় আছে, এবং চিশতিয়া, সাবিরিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া এই সমস্ত তরিকার যে সমস্ত আমলগুলো আছে এবং তাসাউফের যে সমস্ত বিষয়গুলো আছে, ওইগুলো আপনারা এই কিতাবটার ভিতরে পাবেন। অনেক সুন্দর সুন্দর আমল আছে। তো কিতাবটা আপনারা দেখতেছেন, এবং বিভিন্ন ধরনের আমলিয়াত, বিভিন্ন ধরনের জিকির আজকার তো এটার ভিতরে পাবেন। সুফি তত্ত্ব বা মারেফতের গোপন বিধান, এটা একটা বই আছে। আর একটা দেখেন, এটার নাম হলো মারেফতের গোপন ভেদ, মারেফতের গোপন ভেদ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ, সুফি মোহাম্মদ ইকবাল হোসেন কাদেরী। এই বইটা দেখেন, এটার ভিতরে এমনই আপনারা আমল পাবেন, আমলিয়াত পাবেন অনেক। তারপরে আরেকটা বই দেখেন, আর এসরারুল মারেফ, মারেফতের গোপন ভেদ। তো এটা একটু বড় কিতাব। তো যাদের এই মারেফতি বইগুলো লাগবে তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যেটা ইচ্ছা ওইটাই আপনি নিতে পারবেন, নিয়ে আপনারা ইনশাল্লাহ কাজ করতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে নিত্য নতুন বিভিন্ন ধরনের কিতাবাদি আমি আপনাদের জন্য নিয়ে আসি। বিভিন্ন ধরনের কবিরাজি সরঞ্জামাদি এগুলো আমি বিক্রি করে থাকি আপনাদের জন্য। এগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন ধরনের আমল আমি এই চ্যানেল থেকে আপনাদের জন্য দিয়ে থাকি। এগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। নিচে দেয়া স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারটার মধ্যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এটা সহকারে যে কোনো বইয়ের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কবিরাজি শাস্ত্রের মালামালের জন্য যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন ধরনের আমলিয়াতের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অনেক ভালো ভালো কিতাব আপনারা আমার কাছে পাবেন।